আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বাংলাদেশের যত ওয়াকফকৃত মসজিদ আছে, সকল মসজিদের ইমামদের জন্য একটি সুখবর দিতে চাই। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা উনি আজকেই বলেছেন যে বাংলাদেশে যত মসজিদ আছে, ওয়াকফকৃত মসজিদ, এই সকল মসজিদের ইমাম সাহেবদেরকে কিভাবে সরকারি বেতনের আওতায় আনা যায় সে চেষ্টা তিনি করতেছেন। ইতিমধ্যে তিনি জেলা প্রশাসকদেরকে চিঠি দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। জেলা প্রশাসকদেরকে চিঠি দিয়েছেন। তিনি বলেছেন যে প্রত্যেক জেলায় যতগুলো ওয়াকফকৃত মসজিদ আছে, এই মসজিদের তালিকা করতে তিনি চিঠি দিয়েছেন। তিনি আরও বলেছেন যে সরকারের একটি কল্যাণ ফান্ড রয়েছে, সেই ফান্ড আরেকটু রিচ হলে, অর্থাৎ আরেকটু শক্তিশালী হলে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে এবং খুব দ্রুতই আশা করা যায় সিদ্ধান্ত নেওয়া হবে। এজন্যই আমাদের দরকার, আসলে আমাদের দরকার ইসলামিক রাষ্ট্র। দেখেন, বাংলাদেশে যত ইমাম আমরা আছি যারা, তারা একেবারে ন্যূনতম বেতনে আমরা খেদমত করি। তো যারা ন্যূনতম বেতনে আমরা খেদমত করে থাকি, আসলে আমাদেরকে সরকার সরকারি কোনো অনুদান, সরকারি কোনো বেতন আমাদেরকে দেওয়া হয় না। কিন্তু আমরা যারা ইমাম সারা বাংলাদেশে, আমরাই কিন্তু সমাজের সবচেয়ে বড় ভূমিকা পালন করি, সমাজের সবচেয়ে বড় দায়িত্ব পালন করি। আমরা মানুষকে দ্বীনের পথে, সৎ পথে সবসময় আমরা দিক নির্দেশনা দিয়ে থাকি। শুধু তাই নয়, আমরা এক মানুষের জন্য এক বড় ধরনের দায়িত্ব পালন করে যাচ্ছি আমরা। এমন এক দায়িত্ব আমরা পালন করতেছি যা সাধারণ মানুষের দ্বারা সম্ভব নয়। এজন্য আমরা আসলেই সরকারি সুযোগ সুবিধা, সরকারি বেতন পাওয়ার আসলে আমরা দাবিদার, কিন্তু বিগত সরকার আমাদেরকে নিয়ে কখনোই এই চিন্তা কখনোই করে নাই। একজন ইমাম তিনি মাত্র 4000, 3000, 3500, 5000, সর্বোচ্চ 6000, 7000 টাকার বেশি বেতন পায় না। এই 6-7 হাজার টাকা বেতন দিয়ে কি একজন মানুষের সংসার, ফ্যামিলি চালানো সম্ভব? সম্ভব নয়। আমাদের ধর্ম উপদেষ্টা যিনি, তিনি আলেম মানুষ, তিনি আমাদের কথা চিন্তা করতেছেন, আমরা দেখলাম। তো অবশ্যই আমি সকলকে বলবো যে কিভাবে আমরা একতা হয়ে ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারি, এই জন্য আমাদের সকলকে চেষ্টা করতে হবে। সকলকে আমরা এক হয়ে, আমরা সকলে এক হয়ে যদি চেষ্টা করি, আলেম সমাজ যদি আমরা এক হই, অবশ্যই আমরা এই বাংলাদেশে একটি সুন্দর রাষ্ট্র পরিচালনা হয় এরকম আমরা দেখতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য সকলে এগিয়ে আসুন, সকলের কাছে দাবি, আলেম সমাজ সবাই এক হন, আর সবাই এক সুরে একই কাঁধে কাঁধ মিলিয়ে চলেন, তাহলে দেখা যাবে যে এই দেশে আলেমদের উপরে আর কেউ নির্যাতন করতে পারবে না, এই দেশের সাধারণ গরিব মানুষের উপরে আর কেউ নির্যাতন করতে পারবে না, জুলুম করতে পারবে না। এই জন্য সকলে আমাদের এক হতে হবে ভাই। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা এই লাইভটি দেখছেন বা দেখবেন, সকলকেই আমি বলবো যে লাইভটি একটু শেয়ার করে দেবেন এবং সকলের কাছে যেন এই কথা পৌঁছে যায় যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, ধর্মীয় উপদেষ্টা যিনি আছেন, তিনি বাংলাদেশের সকল ওয়াকফকৃত মসজিদের ইতিমধ্যে হিসাব নেওয়ার জন্য চেষ্টা করতেছেন এবং সকল মসজিদের ইমামদেরকে, প্রাথমিকভাবে ইমামদেরকে বেতনের কাঠামো তৈরি করার জন্য তিনি চেষ্টা করতেছেন, কথা তিনি ব্যক্ত করেছেন। এবং এই সঙ্গে সঙ্গে আমি বলতে চাই, আমরা এই সরকারকে সমর্থন দিতে চাই।
যারা সৎভাবে দেশ চালাবে, যারা সততার চিন্তা করবে, যারা সাধারণ মানুষের চিন্তা করবে, এরকম সরকার আমরা চাই। তাই সকলকে আমি আমার পক্ষ থেকে বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা সকলে এগিয়ে আসুন এবং বাংলাদেশের সামনে ভবিষ্যতে যেন আমাদের একটা সুন্দর সরকার গঠন হয়, এজন্য আমরা সবাই এগিয়ে আসব এবং আমরা সকলে একে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব ইনশাআল্লাহ। আসলে আমাদের বাংলাদেশে একটি ইসলামিক সরকারের দরকার। ইসলামিক সরকারের কোনো বিকল্প নাই। আজকে দেখেন, মাত্র 5 তারিখ থেকে নিয়ে আজকে 29 তারিখ, 28 তারিখ, 29 না, সরি, 28 তারিখ। আজকে 28 তারিখ পর্যন্ত কয়দিন তারা এই 6 তারিখ, 7 তারিখ থেকে নিয়ে কয়দিন বা হয়েছে, 20-25 দিন নাই তারা এই কার্যক্রম পরিচালনা করতেছে। এই কার্যক্রম পরিচালনা করার ভিতরে দেখেন কত পরিবর্তন। মানুষ বিপদে পড়েছে, হাজার হাজার লাখ লাখ মানুষ বিপদে পড়েছে, আবার হাজার হাজার মানুষে সাহায্য করতেছে। এরকম সুন্দর বাংলাদেশ আপনারা আগে কখনো দেখেছেন? দেখেন নাই। তার মানে আমাদের উচিত এরকম সরকারকে সমর্থন করা, যারা মানুষের উপরে নির্বিচারে গুলি চালাবে না, যারা মানুষকে অন্যায় অত্যাচারে জর্জরিত করবে না, জুলুম করবে না। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, সকলে আমরা এগিয়ে আসি। রুহুল আমিন মোল্লা সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাফেজ আব্দুর রহিম সালাম দিয়েছ।
যারা দেখছেন সকলে কমেন্ট করুন। এবার এবং আমি সকলকে বলতে চাই ভাই, প্রিয় ভাইয়েরা আমার, এই আমাদের সোনার বাংলাদেশ, আমরা এত সুন্দর দেশে বসবাস করি, আমাদের দেশটা শুধু কিছু সংখ্যক মানুষের জন্য আমরা অশান্তি ভোগ করি। আর এই অশান্তি ভোগ করার কারণে এদের এই অশান্তির মূল কারণ হলো যারা ক্ষমতাসীন থাকে তারা। ক্ষমতাসীন মানুষ যদি ভালো থাকে, সেখানে যদি ভালো মানুষের, সচ্চরিত্রের মানুষ যদি সেখানে বসা থাকে, দেশের কোনো মানুষের কখনোই কোনো অশান্তি হবে না। আপনারা জানেন যে আমাদের এই বাংলাদেশের পিছনে অনেক শত্রু লেগে আছে। তো এই শত্রু যারা, তাদেরকে সুযোগ দেওয়া যাবে না ভাই। এজন্য আমরা সকলে একতাবদ্ধ হব, সকল আলেমরা, সকল মুসলমানেরা জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে আমাদেরকে। মুসলিম জাতি যদি আমরা এক থাকি, জাতীয় ঐক্য যদি আমাদের থাকে, তাহলে দেখা যাবে আমাদের দেশ থেকে শয়তানরা পালানোর জন্য পথ খুঁজে পাবে না। যারা দুষ্কৃতী, দুর্নীতিবাজ, তারা আমাদের দেশে আর কোনো স্থান পাবে না। এবং আমরা সুখে শান্তিতে আমরা সহ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুখে শান্তিতে বসবাস করতে পারবে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আর বেশি সময় দীর্ঘায়িত করব না। যারা লাইভটি দেখছেন বা দেখতেছেন, সকলে বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন লাইভটি সকলের কাছে পৌঁছে যায়। এবং সর্বশেষ এই কথা বলে আমি শেষ করব যে আমরা আশা করতেছি এই সরকার যদি আগামী আরও 1-2 বছর থাকে, তো আমাদের দেশ থেকে বিভিন্ন অনিয়ম দূর হবে এবং বাংলাদেশের যত আলেম ওলামা আছে, যত সাধারণ মানুষ আছে, বিভিন্ন সুযোগ সুবিধা পাবে। এজন্য সকলকে আমার বিনীত অনুরোধ যে আপনারা অন্তত এই সরকারকে সবাই সাপোর্ট করবেন এবং কখনোই এই সরকারের বিরোধিতা করবেন না। বিরোধিতা করার সময় যদি কখনো আমরা দেখি, আমরা আলেম সমাজ তার অবশ্যই যদি দেখি যে সেরকম কোনো অত্যাচার, জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার করতেছে, তখন আমরাই আবার রাজপথে নেমে তার বিরোধিতা আমরাই করব। আমরা তখন আপনাদেরকে ডাক দিব।
একসাথে আমরা সে সময় তার বিরোধিতা করব। কিন্তু এখন যে পর্যায়ে আছে, অত্যন্ত ভালো পর্যায়ে আছে, এখন আমরা কোনো অবস্থাতে সরকারকে ব্যাঘাত করব না এবং সকলে আমরা যে যেভাবে পারি সরকারকে আমরা সহযোগিতা করব। তো আমার আজকের অত্যন্ত আনন্দিত যে আমিও এরকম একটা ইয়ে চেয়েছিলাম যে যেন বাংলাদেশের সকল আলেমরা, সকল ইমামরা যেন এরকম একটা সুযোগ সুবিধা সরকার থেকে পায়। কারণ যেই আলেমরা ইমামতি করে, তারা যে কত কষ্টে থাকে সেটা আমি ভালো করে জানি। এজন্য আল্লাহর কাছে দোয়া করেছি এবং আমি অনেকবার কমেন্টও করেছি, আমি বিভিন্ন চ্যানেলে এ বিষয়ে কমেন্টও করেছি। তো দেখা যাক, হয়তো বা আল্লাহ কবুল করতে পারে। তো সকলের জন্য একটা খুশির খবর, এজন্য সকলকে জানাইলাম। সকলকে সালাম জানিয়ে আজকের মতো লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।